যদি আমায় কেউ জিজ্ঞাসা করে দই কাতলা নাকি ফিশ কোরমা, তাহলে আমি ডেফিনেটলি ফিশ কোরমাই চুজ করব। হালকা টক মিষ্টি স্বাদের এই গ্রেভিটা আমার মনে একটা বিশেষ জায়গা করে নিয়েছে। তো ঝটপট আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নিই, যেভাবে আমি বাড়িতে ফিশ কোরমা বানিয়ে থাকি। তো প্রথমে আমি এখানে 1 কিলো মতো মাছ নিয়েছি, সবকটাই পেটির পিস নিয়েছি। তোমরা চাইলে গাদার পিসও ইউজ করতে পারো। সেটাতে ভালো করে নুন মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবারে একটা মিক্সিং বোলের মধ্যে 50 গ্রাম মতো টক দই নিয়ে নেব। নিয়ে নেব একটা গোটা পেঁয়াজের পেস্ট, দেব একটু রসুন বাটা আর আদা বাটা, আর লাস্টে দিয়ে দেব লঙ্কার পেস্ট। এবার সব কিছুকে ভালো করে মিক্স করে একটা পেস্ট মতো বানিয়ে রেখে দেব। এবার কড়াইতে তেল গরম করতে দেব মাছ ভাজার জন্য। অনেকটাই তেল আমরা এখানে নিয়েছি মাছটাকে ভালো করে ডিপ ফ্রাই করার জন্য, কিন্তু এখানে আমরা বেশি মাছটাকে ভাজবো না, একটা হালকা কালার চলে এলে আমরা এটাকে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি এগুলোকে তুলে নেব। এবারে আরেকটা কড়াইতে তেল গরম করে আমি বেশ অনেকটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে বেরেস্তা বানিয়ে নেব। বেরেস্তা বানানোর পদ্ধতি আশা করি আপনারা সবাই জানেন, তাই আলাদা করে এর আর কোনো পদ্ধতি আমি বলছি না। ভালো করে গোল্ডেন ফ্রাই করে পেঁয়াজগুলোকে ভেজে নেওয়ার পর আমি এগুলোকে তুলে নিয়েছি। এবার আসা যাক রান্নার শেষ পর্যায়ে। আমরা চলে এসেছি প্রায় একদম শেষ পর্বে। তো তেল গরম করতে দিয়ে দিয়ে দেবো গোটা গরম মশলা। ভালো করে ওটার থেকে অ্যারোমা বেরিয়ে গেলে দিয়ে দেবো সেই গুলে রাখা মশলাটা, যেটা আমরা দই পেঁয়াজ বাটা দিয়ে বানিয়ে রেখেছিলাম। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে আমরা একটু মিডিয়াম করে রেখে অল্প একটু নুন দিয়ে ভালো করে কষতে থাকবো। মশলাটাকে ভালো করে কষবো যতক্ষণ না এটা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে যখন তেল ছেড়ে যাবে এর মধ্যে অ্যাড করে দেবো কাজু বাটা। তারপর ভালো করে কষতে থাকবো আবার মশলাটাকে। এই পর্যায়ে আমরা একটু চিনি অ্যাড করতে পারি নিজের স্বাদ অনুযায়ী। কিছুক্ষণ পর দেখব মশলাটা বেশ অনেকটা গাঢ় হয়ে গেছে এবং কড়াইতে লেগে লেগে যাচ্ছে। তার জন্য আমি এখানে অল্প জলের ব্যবহার করেছি। জল দিয়ে আরও মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষাবো। যখন মশলা থেকে ভালো মতো তেল ছেড়ে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব সেই ভেজে রাখা মাছগুলোকে।
এবার মাছগুলোকে ভালো করে গ্রেভির সাথে মিক্স করে ফেলবো। কিছুক্ষণ মাছটা এর সাথে ফোটার পর আমরা এর ওপর থেকে দিয়ে দেব একটু গরম মশলা আর দিয়ে দেব সেই বেরেস্তাগুলো। আমাদের রান্না প্রায় অলমোস্ট কমপ্লিট। আমরা এই অবস্থায় কিছুক্ষণ গ্যাসের ওপর রেখে লো ফ্লেমে কুক করার পর নামিয়ে নেব। তো কেমন লাগলো এই বিয়েবাড়ি স্টাইলের ফিশ কোরমার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করছি ডিসঅ্যাপয়েন্টেড হবে না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। এরকম আরও রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, tata.